ওই মা মনসার পূজা গোপাল দেখাতে পারবি না। ওই যে পূজাটা করেছিল কে? আমার বাবা বাঁ হাতে করে পূজা করেছিল, তার নাম কি গো? চাঁদ সদাগর। আমি মেনে নিলাম তোর বাবাই পূজাটা করেছিল, আমি মেনে নিলাম। দেখো লক্ষিন্দরের যখন সর্বাঘাতে প্রাণ গেছিল, কে বাঁচিয়ে দিয়েছিল? এর বাবা পেরেছিল? কে এনেছিল? আমার মা সতী বেহুলা। সেই দিনের বাবা কেঁদেছিল। দেখো কেঁদেছিল কেমন করে ভাই? ভোটের গালে বাপের নাম, পেন গালে বাপের নাম, সর্বত্র বাবার নাম থাকিল। ওই যে কোন গালে মায়ের নামে আমার কাছে বলো, এইটাই প্রশ্ন তো নাকি? দেখো আমি মেনে নিচ্ছি সব কালে তোর বাবার নাম। আচ্ছা মায়েরা একটা কথা বিচার করে বলুন তো, মা মায়েরা যখন প্রকৃতির নিয়মে গর্ভবতী হয়, দেখো মায়েরা দেখবেন একটা হেড সেন্টারে যায়, যায় না? হেড সেন্টার এখানে আছে? আছে তো? সে গোলাপি শাড়ি, কি বলছি, হলুদ শাড়ি আছে না? সে দিদিমণির কাছে যায়। আচ্ছা দিদিমণির কাছে যখন যান মায়েরা, দেখবেন দিদিমণি একটা কার্ড করে দেয়, সেটা কি কার্ড বলে? পোলিও কার্ড। ছেলে হলেই নেই তার পোলিও।
হরি বল।
হরি বল, হরি বল। কে বললেন কথাটি? ওই যে বললেন আপনিও যান, এই শালাও তা এই ছেলেটা হতে
ঠিক ঠিক।
জানে না, জানে না, যা বলে যে একটা কার্ড করে দেখি মা, স্বাস্থ্য সাথী কার্ড, স্বাস্থ্য কার্ড যেটা বলে। আচ্ছা ওই কার্ডটাতে কার নাম লেখা থাকে মা উপরটায়? আমি শিখাই দিই নাই, যেটা সত্যি সেইটি লোক বলছি, শোনো গিয়ে শোনো। সেই কার্ডটাতে মায়ের নামটা লিখে কেন লিখে দেয়? তিন মাসের ইঞ্জেকশন ফ্রি, ন মাসের ইঞ্জেকশন ফ্রি, গাড়ি ফ্রি, কি বলছেন, hospital free, operation free, delivery free, সব তো ফ্রি, কি বলছেন? তাহলে সেই কার্ডটাতে এদিকে টাকা, এখানে মাইকটা দেয়, সেই কার্ডটাতে ভুল করে যদি দিদিমণিরা তোর বইয়ের পরিবর্তে তোর নামটা সেদিন লিখিয়ে দিত রে, তাহলে আমাদের বাঁকুড়া গোবিন্দনগর হসপিটালের সার্জনরা, ডাক্তাররা তোকে কি করতো জানিস? ওই আমার লেবার রুমে ঢুকাইতো, দিয়ে ফচাক করে পেটটাই আমার কেটে দিত ভাই। আমার নারী বটে না পুরুষ বটে দেখার উপায় নাই। কখনো লেবার রুমে গেছিস? যাইয়ে দেখে আসবে, তাহলে হাজার হাজার ঢুকচার বেরোচ্ছে, ঢুকচার বেরোচ্ছে। ডাক্তার তো তো উঠবাই দেখবে সময় নাই। দিয়ে ফচাক করে যখন তোমার পেটটা কেটে আগো পটল নামের টিকিট বাবা কখন কাটিত? তাহলে কোন কারে বাপের নামে শুনিলেন সবাই, কি গো? আবার কোন কারে মায়ের নাম তার প্রমাণ দিয়ে যায়। তাহলে জন্মের কারে আমার মায়ের নামে হইল, মাগো এইখানে তো মাঝে আমার বড় হইল, সব জায়গায় মা আমার বড় হইল ভাই। বৃন্দাবনে যদি বাবা কারো যাওয়া যায়, এখানে কেউ বৃন্দাবন গেছেন নাকি? কেউ গেছেন? হাত তুলুন তো। আইও ঠিক, আসল মানুষ এইখানে রয়েছে, আর আমি গোটাই খুঁজে মিললে হবে? কবি গান হচ্ছে রসের জিনিস নাকি বলছে? এ রসের রসিক যারা কি গো, তারাই রসের কদর করে, এ রসের রসিক যারা তারাই রসের কদর করে। আচ্ছা, বৃন্দাবনে যে গেছেন, মায়ের একটা কথা বলুন তো, বৃন্দাবনটা কার জায়গা? বৃন্দাবনের রাজাকে? রাধা। রাধা। বৃন্দাবনে সারা জীবন বাঁশি বাজাই গেল ফাটাকৃষ্ট, আর রাধা হয়ে গেল সেখানে রাজা। এর বাবা ফাটাকৃষ্ট, বৃন্দাবনের রাজা হচ্ছে শ্রীকৃষ্ণ। দেখো, তাহলে বৃন্দাবনটা যদি তোর বাপের জায়গা হয় নাকি? দেখো চিপে ধরবে, বৃন্দাবনটা যদি তোর বাবার জায়গা হয়, দেখো বৃন্দাবনে গেলে লোক কি বলে প্রথমে? দেখ দেখ, টোটোর থেকে নামবে রাধে রাধে, মিষ্টির দোকানে ঢুকবে রাধে রাধে, মন্দিরে যাবে রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
কি বলছেন? তাহলে বৃন্দাবনটা যদি তোর বাবার জায়গা হয়, কৃষ্ণের জায়গা হয়, তাহলে বৃন্দাবনে কেন আমি রাধার নামে পাই? বৃন্দাবনে কেন আমি রাধার নামে পাই? বৃন্দাবনে তোমার যদি জানা থাকে জানাবে আমায়। বৃন্দাবন মে রাধে রাধে, শ্যাম গলি মে রাধে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে, শ্যাম গলি মে রাধে রাধে, জোরে জোরে বলো রাধে রাধে, ঘর ঘর বলো রাধে রাধে, জোরে জোরে বলো, ঘর ঘর বলো, শ্রী রাধে রাধে, জোরে জোরে বলো। তাই তোর বাপের পেটে ছেলে কর নাকি? এই একটা প্রশ্ন তোমায় দিয়ে গেলাম ভাই। আবার বৃন্দাবনে কেন তুমি রাধার নামে পাই? তোমার যদি জানা থাকে জানাবে আমায়। ছোট ছোট করতে হবে কাজে আসরে এই বলে প্রথম আসর আমি যাব ছেড়ে, এই বলে প্রথম আসর মোর সাঙ্গ হলো। এবার বাপের বেটা এসে তুমি যা পারবে বলো।
এক এক বন্দরে কত করে মাল ধরে সেচ বুঝের ভেড়া বাগালে রে। হ্যাঁ সাগো, এগুলো ওদের কবি হচ্ছে, এক পাল শুয়োর চোরাগা কাজে দিবে। হ্যাঁ নাচ দেখলেন? হ্যাঁ আবার আমার কাছে কোমরটা লড়াচ্ছে। চুপ করে বসে থাক। এমন জায়গায় কাঁচা লঙ্কা বুলাই দেবো না, এটা অন্ডাল, ভাদুর, গোপাল মাঠ, পাঞ্জাবি মোড়, রানী সাহেব, আসানসোল, সিয়ারসোল, দুর্গাপুর, লন্ডন, আমেরিকায়, বোম্বা, বিদেশ, চীন, জাপান ঘুরিয়ে ঘুরিয়ে মরে যাবে। আমার মা এই করেছে, আমার মা ওই করেছে, তোদের মা গোষ্ঠীর টাক করেছে নাকি? আর এইখান থেকে কে কে ওকে পয়সা দিয়ে গেলেন, আমি দেখেছি কুড়ি কুড়ি চল্লিশ আর দশ পঞ্চাশ টাকা। ওই মালগালা মেয়ে ছেলে লড়াই দিল কোমরটা এমনি করে নেচিয়ে দিল, নিয়ে একদম খুশি হয়ে গেল। এই ছুচুয়ারা জানে না যে তোকে কুড়ি টাকা দেখ আর দশ টাকা দেখ, যে নোটটা দিন গেল আমার বাবার ছবি আছে যারা মহাত্মা গান্ধী। হ্যাঁ অসীম বাবু, আজ কবি কতক্ষণ হবে এখানে? কি গো কতক্ষণ হবে? কতক্ষণ? হ্যাঁ সারা রাত। আমার মনে হয় আপনাদের ঘরে শুয়ার জায়গা নাই নাকি? আজকে মারামারি হবে, তারপরে আসল ছাড়বো আমি বাপের বেটা। আমার মা বড়, তোর মা কত বড়? এই পিলারটার মতন বড়, ওই পোলখুটিটার মতন বড়। তোর মা কত বড় বল? তোর মায়ে, তোর মায়ের এখন কিছু পাওয়ার নাই, তবে তোর মায়ের এখন একটি জায়গায় পাওয়ার ওই হাজার টাকা লক্ষ্মী ভান্ডার। তাছাড়া তোর মায়ের পাওয়ার নাই। তবে তুই জানিস না যে তোর মায়ের অ্যাকাউন্টে হাজার টাকা ঢুকলো কখন? আমার বাবারা নারায়ণ রূপে হিরো ক্যাপ্টেনে পঞ্চান্ন টাকা চাপাইল যখন। হ্যাঁ নাই তোর মায়ের অ্যাকাউন্টে ঢুকতো না, এই গরমটা আমাকে দেখাস না। তোর মায়ের হাজার টাকার খই মুড়ি আমার বাবারা ঘর ঢুকাই আর বাইর করে। হ্যাঁ তবে আজকে খুব ভালো দিন যে আমাদের দুজনকে পেয়ে গেছি। হ্যাঁ আর আগে অঙ্গটা গিরগির করে উঠল, আর দু একজন মা জননীর যে হাসি, বাবারে বাবারে। হ্যাঁ দু একজন তো এদিকে দিদিমা আমার উল্টে পড়িয়ে দিয়েছিল।
এবারে ঘরে হুড়কো লাগা ঘুরাবো। হ্যাঁ, যে যেখানে ধনঞ্জয় আলাদা এনজয়। আমরা এরিয়া মরদ মদ বেরিয়ে এখন চড়াই দেবো, তোর এনজয় লস করে দেবো, বুঝলে? বেশি বাবাদের সাথে তুলনা করতে যাস না। আমার বাবারা যেটা খাচ্ছে অসীম যা ইয়ার মা হজম করতে পারবে? হ্যাঁ পারবে? আমাদের বাবাদের সাথে তুলনা করতে যাচ্ছিস, চল চল তিনশো ক্যাপ্টেন খাবো, চল চল। বাপের বেটা না ভাই, আসতে বসো। এখন মায়ের এক নম্বর মায়ের এক নম্বর বেটাটি বসে আছে, আর দু নম্বরটা ভিতরে গেছে। ডাকুন ডাকুন, হ্যাঁ পারবে পারবে? আচ্ছা বলুন, হ্যাঁ পারবে? আমরা বাবারা এ থেকে যে অব্দি মাল খাচ্ছি, পারবে যে মায়েরা? হ্যাঁ, এক রকমের লয়, এক একটি নাম যদি বলে দিলে এর পাতলা পায়খানা করে যাবে। হ্যাঁ, প্রথম থেকে বলি অসীমদা, আমরা এ খাচ্ছি অ্যান্টিকোইটিক বলো, নাম শুনেছিলে বাপের গেল? হ্যাঁ, B A branded Sprite, C A Contection, D A Director Special, E H P M, A ফান্ড্রপ, G A Godfather, H A Hayward, I Imperial Blue, J Johnnie Walker, K Kingfisher, L A Line Drop, M A McDonald, N Nicholas number one, O Officer Choice, P Peter Scotch, K Quantum, R A Royal Stag, S A Signature, P Titanium, E Universal, A VAT sixty nine, W Whisky, X X S Rum, Y Yankee, Z A Zinger.
শুনলে শুনলে
শুনলে নেশা।
বাইপাসে করবে, বাইপাসে। আর যা ডাম্পার চলছে না।
বা আসতে। তবে হ্যাঁ গো, খুব সুন্দর আসর ভালো কিন্তু আপনাদের গ্রামে। সাড়ে বারোটা প্রায় বাজতে গেল, এখনো যে লোক গেলা উঠে নাই, সেই মনে তোর আমার একসাথে এসে আজ মনে বিপদ হলো রে। হ্যাঁ, ইয়ারা তো ছাড়বেন নাই মনে হচ্ছে। হ্যাঁ, আসতে দাঁড়ান। তাহলে হ্যাঁ গো, দু চারটা কথা বলবো, তবে সব থেকে আমার একটা জায়গায় খারাপ লেগেছে, কোন জায়গায় জানেন মা? হ্যাঁ মা, আমি পাঠা। হ্যাঁ শুনলেন না? হ্যাঁ, পাঠা ঘরটার ভিতর ঢুকিস না। কি গো বলে গেল না? হ্যাঁ, আপনাদের এই ইয়ার মা তো নাকি? হে মা, রাগ করিস না মা গো, কোনো উপায় নাই যে বাপের ভাগে আমাকে দাঁড় করানছে মা, একটু তুইও কানে তুলা গুঁজে থাকবি নাকি? উপায় তো আর কিছু না। আচ্ছা বলুন তো, হ্যাঁ গো, এই মায়ের মন্দিরে পাঠা বলি হয়? পাঠা বলি হয়? কি হয়? পাঠা বলি। তাহলে আমার বাবার যখন দাম নাই, পুরুষের যখন দাম নাই, ছেলের যখন দাম নাই, তোর মাকে বল পাঠা লিবার দরকার নাই মা, আমরা ভাড় গেলে কাল থেকে রেডি আছি।
নাকি? তো পাঠা লিবার দরকার কি? আমার বাবাদের সাথে তোর তুলনা হবে রে? হ্যাঁ, তোর কবি কুরাও যার আমাদের হরিয়া কাকার হিন্দি বুলাও তাই ইতনা মুড়ি মুড়ি হাম নেই কা सकता তো ভিজালি কেন বাবা? ले साला क्या की বুঝবি বুঝ, तुम्हारा घोड़ा हमारा गोज में बांध दिया, তোমার গরুটা কোথায় বাঁধবো? তো তো হিন্দি বলতে জানিস না, তো বলবার কি দরকার নাকি? দিদিমা চলে যাচ্ছে,
বসুন বসুন বসুন।
চলে গেল হবে অনেক কথা, হ্যাঁ অনেক কথা, রাগে অঙ্গটা গির গির করে উঠছে। হ্যাঁ চিন্তা করুন মা, যা বলবি বল, তোর কথা বলার দরকার কি নাকি গো? ওইটা বলাতে রাগ। তবে আপনাদের মতন সাধারণ শ্রোতা পেয়ে আসতে হাসবার সময় হাসুন, আর বাদ বাকি মন দিয়ে শুনুন। আসতে গো, এটাও বলেছে না কোড়া কোড়াইতে পারে, ঠিকই বলেছে। হ্যাঁ গো, তবে আমিও মনে মনে আমার বাবাকে ডাকছিলাম, হে বাবা মিথুন চক্রবর্তী, হে বাবা প্রসেনজিৎ, যে মুখটাতে আমার বাবার নিন্দা করে গেল, আষাঢ় শ্রাবণ মাসে গোবরে কত গোবরিয়া পোকা হচ্ছে, এই ছুচুয়ার মুখটাতে দু চারটে হলেও নাই। তুই যা বাবার নিন্দা করতে আরম্ভ করেছিস, তোর জিভের ঘা হবে শাল কি ফুটবে নে। তোর বউ ভালো ভালো মন্দ রেঁধে খাবে ভালো ভালো জিনিস, তুই জিভের ঘা একটুকু খেতে পারবি না, তখন ওই হিসাল গোড়ায় আ করে তাকাই থাকবি আর কুকুরের মতন এক হাত জিভ বাই করে লাল ফেলবি, তোর উপায় নেই। দাঁড়ান, হ্যাঁ গো, সে হাত কাটার গল্পটা শুনলেন? একটি হাত নাই, নাচতে আরম্ভ করেছে, আবার কীর্তন মূল গায়ন কীর্তন করছে, তখন একজন আবার নাকি লাফাই বেড়াচ্ছে। লাফানোটা দেখলে আমি মনে করলাম হয়তো বান্দর লাফাচ্ছে হয়তো, নাকি নাচার ভাব আছে, নাচ কাকে বলে আজ তোকে আমি নাচ দেখাবো নাকি গো? তবে দাঁড়ান, যেই মাত্র গল্পটা বলিয়ে দিল আর আপনারা হো করে হেসে দিলেন, কিছু মানেটাই বুঝলেন না। তখন এর বুকের ছাতি যদি ছিল বারো ফুলে ফেপে বিরানব্বই। কবি গান শুনছে বাবারা, যখন রাস্তাঘাটে যদি পেরিয়ে যায় না, পায়ে যদি একটি কাঁটা খোঁচা লাগে, ফুটবলের মতন শট মেরে দিবে। আর তোর মায়েরা চান করতে গিয়ে পুকুর গাবাতে যদি একটি কাপড় ছেঁড়া লেগে যায় না, কি বটে লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ। গাড়ি জব্দ কিসে? বাম পায়ে। ইয়ার মা বুলোরু গাড়ির মতন স্পিড, দিক বিদিক জ্ঞান নাই, দৌড়ি বেড়াচ্ছিল। ভাগ্যে ভালো আমার বাবা ওই বামটা দিন ছিল বলে তোর মার ওই পাটটা ফিরিয়ে পারে নাই নাকি গো? তাহলে গাড়ি জব্দ কিসে? বামপে। এর মায়ের পায়ের তলে কে আছে? আমার বাবা। হ্যাঁ গো, এর মায়ের গোলাতে কি আছে? মানুষ মুন্ড, অসুরের মুন্ড। এর মায়ের ওজনটা কত হবে? মিনিমাম ষাট কেজি। গলায় মুন্ডের মালা, আরো দশ কেজি যোগ করুন, ষাট আর দশে। হাতে একটা কি থাকে রে? খড়গ, উসি, টাঙ্গি, অনেক নাম আছে। তাহলে সত্তর কেজি যদি মেন হয়, আরো পাঁচ কেজি যোগ করুন, সত্তরের পাঁচে পঁচাত্তর, পঁচাত্তর কেজি ওজনটা নিয়ে ইয়ার মাঝে এত গয়না পরে আছে, আরো পাঁচ কেজি যোগ করুন, পঁচাত্তরের পাশে, তাহলে আশি কেজি লোডটা নিয়ে ইয়ার মাঝে আমার বাবার পেটটাই পা দিয়েছে। হ্যাঁ গো, জিভ তো কার বিয়ে কথা বাবা? তা তোর মায়ের কেন বিরিয়ানি গেল? হ্যাঁ হ্যাঁ, ওই তোর মা একটা পা চাপাচ্ছে, তাতে তোর মায়ের জিভ বিরিয়াছে। আবার আমাকে প্রশ্ন দিয়ে যাচ্ছে, বলছে তুই যে তো মায়ের নিন্দে করছিস, তোকে কি তোর বাবাই পেটটাই ধরেছিল? কি ও প্রশ্ন করে যায়নি যে তুই কোন বাপের গর্ভে জন্ম নিলি বল? উত্তম কাকা ছেলে আলিবেন, হুম, ইয়ার মায়ের দিকে স্ট্রাইক করতে বলুন, হরতাল করতে বলুন, বন্ধ ডাকতে বলুন। এই আমার বাবারাই কাল থেকে এখানে গর্ভ ধরবে, আমি কথা দিচ্ছি। আসতে আসতে। হ্যাঁ গো, আমি প্রমাণ করে যাব কোন একজন আমার বাবা গর্ভ ধরেছিল, এইটা আমাকে মনে পড়াবেন। তোর মায়েরা গর্ভ ধরতে পারে না, আমার বাবাও গর্ভ ধরেছিল। কে গর্ভ ধরেছিল গো? আপনারা রামায়ণের পাতা খুলে দেখুন, রামায়ণের যে পূর্বপুরুষ বংশটা আছে, সেই বংশের মধ্যে যার নাম যুবনাশ্ব রাজা, সেই রাজার পেটে হয়েছিল সন্তান। কপুরুষ নিয়ে রামায়ণ, কপুরুষ নিয়ে রামায়ণ রচনা করা হলো গো। বাল্মীকি মুনি লিখলো, একে একে বলে দিচ্ছি গুনেলেন। আদিপুরুষ ব্রহ্মা, তার পুত্র মরীচি, মরীচির পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র দুটো হাত তুলে বলো দুর্গা দুর্গা বল।
ঠিক ঠিক।
হ্যাঁ কে বলতে যাবে? এখন ওই ব্রয়লার পোল্ট্রি ছাড়ানো মেশিনটা ঢুকেছিস, গরম গরম জলে চুবাই ঢুকাইন দি, দেখেছিস? ওই তোকে গরম জলে চুবাই ঢুকাইন দিবে, সব খালকোষ হয়ে অটোমেটিক বেরিয়ে চলে আসবে সাদা কালার। বুঝলি? বেশি বলিস না, সব জায়গায় বাবা বাবা ছাড়া জগৎ চলতে পারে না নাকি গো? ওই জন্য শাস্ত্রে বললেন শুনস্তেই সুরনাম প্রীত সুমস্তেই প্রীততাম মহামত পিতৃত্বে প্রিয় নাম সদা পিজন্তে প্রিয় নাম মহা। পিতাকে চারটা যুগেই দরকার। যদি বলবেন কেন? পুরুষ ছাড়া চারটি যুগের প্রমাণ নাই। ওগো সত্য যুগে নারায়ণ কোথায় হলো রাম? ওগো সত্য যুগে নারায়ণ
তিনটা কুকুর খেয়ে একই যাবে তার তুমি।
না ভাই, অনেক গান আছে, মেরে দিলে কোনো গান গেলে করা যাবে না। হ্যাঁ গো, চার যুগে বাবা।